একজন মুসলিম অন্য মুসলিমকে বিদায়ের সময় কি বলা উচিত, কিভাবে বিদায় দেওয়া উচিত, এ বিষয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত সুস্পষ্ট এবং অর্থবহ সুন্নাহ তথা আদর্শ রয়েছে। আমাদের সমাজে সচরাচর দেখা যায় বিদায়ের সময় খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, good bye, bye bye, tata ইত্যাদি বলা হয়ে থাকে। অনেকে হাত নেড়ে বিদায় জানিয়ে থাকেন। বিদায়ের সময় নানা রকমের সংস্কৃতি এবং কালচার আমরা দেখতে পাই। এর মধ্যে থেকে খোদা হাফেজ বলে বিদায় দেওয়ার এই সংস্কৃতি শুরু হয়েছে ইরানে, এরপরে এটার প্রচলন আমাদের ভারত উপমহাদেশে অব্যাহত রয়েছে। এর পাশাপাশি আল্লাহ হাফেজ এই বাক্য বলে বিদায় দেওয়ার প্রচলন ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানে রয়েছে, অন্য কোথাও এ প্রচলন নেই। মধ্যপ্রাচ্যে মানুষ বিদায়ের সময় মা আসসালামা ইত্যাদি বলে থাকেন, আর সব জায়গাতেই good bye, bye bye, tata ইত্যাদি কম বেশ মানুষ বলে থাকেন, হাত নেড়ে অনেকে বিদায় জানিয়ে থাকেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়ের সময় সালাম দিতেন এবং বিদায় প্রার্থী ব্যক্তির হাত ধরে হাতে হাত মিলিয়ে দীর্ঘ সময় ধরে মুসাফাহা করতেন। সেই সাথে তিনি একটি দোয়া করতেন, তার মানে সালাম দিতেন, মুসাফা করতেন এবং দোয়া করতেন বিদায় প্রার্থী ব্যক্তির জন্য। আর তার দোয়া ছিল আস্তাউদিউল্লাহ দীনাক ও আমানাতাক ও খাওয়াতিমা আমালিক, যার অর্থ হলো তোমার দিন, তোমার আমানত এবং তোমার শেষ পরিণাম বা তোমার কাজের ফলাফল, এ সবগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতে রাখেন, সেজন্য আমি তোমাকে আল্লাহর কাছে ন্যস্ত করছি, অর্পণ করছি। তোমাকে আমি আল্লাহর দায়িত্ব এবং হাওয়ালায় দিচ্ছি, যাতে তোমার দিনদারি, তোমার আমানত এবং তোমার সকল কর্মের ফলাফল এটা যেন ভালো থাকে, সেটা যেন সংরক্ষিত থাকে। তো এই দোয়াটি নবী আলাইহিস সালাম পাঠ করেছেন। আবার